আপু, তোমাদের বাড়ি আর কত দূর? এই তো সামনেই, আর একটু দূর।
পরি এখন পর্যন্ত আমাদের বাসায় যায়নি। ও, তোমাদের তো বলিনি, পরি আমার মামাতো বোন। আমার নাম চৈতি। আমি আমার মায়ের বাসা থেকে কিছু দূরে একটা ভাড়া বাড়িতে থাকি।
পরি, তুমি একটু এখানে বসো, আমি একটু কাজ করি। আচ্ছা আপু, যাও।
কাজ করছিলাম, হঠাৎ পরীর চিৎকার শুনতে পেলাম। ওর আবার কি হলো? পেছনে ঘুরে দেখি ও দৌড়ে আসলো। ওর চোখে মুখে কিসের যেন ভয়ের ছাপ।
কি হয়েছে পরি?
ও কোনো কথা না বলেই অজ্ঞান হয়ে গেল। পরীর জ্ঞান ফেরার পর ওকে আমরা এক হুজুরের কাছে নিয়ে যাই। হুজুর বলে ও হয়তোবা কিছু দেখে খুব ভয় পেয়েছে। ওকে বাড়ি নিয়ে আসার পর আমার আম্মা জিজ্ঞাসা করে,
কি হয়েছে পরি? তুমি কি কিছু দেখে ভয় পেয়েছিলে? হ্যাঁ, আমি তো ওখানে একটা মহিলাকে দেখেছিলাম।
ওই মহিলা আমাকে হাতের ইশারায় ডাকছিল।
মহিলা? মহিলা দেখতে কেমন ছিল?
ফুপি, ওই মহিলা ভূতের মতো ছিল। ওর চোখও ভূতের মতো ছিল। জানি না ও কি দেখতে কি দেখেছে, কিন্তু ও যে খুব ভয় পেয়েছে এটা সত্য।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ তুমি শুনছো? আজ আমার আসতে একটু দেরি হবে।
তোমার তো সব সময় দেরি হয়, আজও দেরি হবে?
রাগ করছো কেন? আজ একটু বেশি দেরি হবে, দূরে একটা টিপ পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি।
আমার হাজবেন্ড, ও একজন গাড়ির ড্রাইভার, আসতে প্রায় দেরি হয়, আজও ওর আসতে দেরি হবে। আমি আর কি করব, ঘুমিয়ে পড়ি। উফ, খুব পানি পিপাসা পেয়েছে। ওফ, ঘরে তো একটুও পানি নেই, টিউবওয়েল তো বাইরে, এখন বাইরে যেতে হবে। যাই, বাইরে থেকে পানি নিয়ে আসি। আরে, এই সময় কান্নার আওয়াজ, এত রাতে কান্না কে করছে? মনে হচ্ছে তো পাশের বাড়ি থেকে আসছে।
কিন্তু আমি যতদূর জানি পাশের বাড়ি তো কেউ থাকে না। তাহলে এত রাতে কে কান্না করছে? যে দেখব, দেখি কে কান্না করছে। কাছে যেতেই দেখলাম এক মহিলা। এ কি তার রূপ, ঝলসানো তার পুরো দেহ, তার চোখ রক্তের মতো জল জল করছে, চোখ থেকে গড়িয়ে পড়ছে রক্ত। না না না, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। আমি দৌড়ে ঘরে এসে শুয়ে পড়লাম। পরের দিন সকালে আম্মার কাছে সব কথা খুলে বললাম। তখন পাশে এক চাচা বসে আমাদের সব কথা শুনছিল। হঠাৎ চাচা বলে উঠল,
তুমি ওই বাসায় কেন উঠেছো?
আমি একটু সংকুচিত হলাম। আম্মা বলল,
কেন আপনি এ কথা বলছেন কেন?
আসলে ওই গলিটা তো তেমন ভালো না।
কেন, কি আছে ওই গলিতে?
আপনাদের কি আর বলবো, ওই পরিত্যক্ত বাড়িতে এক দম্পতি থাকতো। তো বাড়ির যে কর্তা ছিল সে খুব খারাপ লোক ছিল, খুব অত্যাচার করতো তার স্ত্রীর উপর। অত্যাচার সহ্য করতে করতে একটা সময় মহিলাটার ক্যান্সার হয়ে যায় এবং সে মারা যায়। তবে তার লাশটা পর্যন্ত দাফন হয়নি, পুঁতে রাখা হয়েছিল বাড়ির পেছনে। তারপর ওই লোকটি আরেকটি বিয়ে করে, তবে তাদের যে বাচ্চা হতো তা জন্মের আগেই মারা যেত।
তবে আপনি এত কিছু কি করে জানেন?
আসলে আমরা আগে ওই গলিতেই থাকতাম। এমনই এক রাতে আমি বাড়ি ফিরছিলাম। রাত একটু বেশি গভীর ছিল, রাস্তায় কোনো লোক ছিল না, রাস্তা একদম ফাঁকা ছিল। হঠাৎ আমার মনে হলো আমার পেছনে কেউ আছে, যে আমার জামা ধরে টানছে। পেছনে ফিরে দেখি কই কেউ নেই তো।
এসব শুনে আমি সিদ্ধান্ত নিলাম ওই বাড়ি ছেড়ে দেব, ওই বাড়িতে আর থাকা যাবে না। তারপর আমি ওই বাড়ি ছেড়ে দিই।